মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় মৃত্যু তালিকায় নাম জুড়েছে পশ্চিমবঙ্গের দুজন প্রৌঢ়ার। আর এবার প্রয়াগরাজে মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন মালদার ইংরেজ বাজারে উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা বছর ৬০-এর অনিতা ঘোষ। সোমবার দিন ২০ জন আত্মীয় স্বজনকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই প্রৌঢ়া। এরপর বুধবার স্নান করতে নামেন। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবারের কাছে খবর এসে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। সঙ্গে যে সমস্ত আত্মীয় স্বজনরা গিয়েছিলেন সেখানে তাদেরকে ফোন করা হলে তারা জানান অনিতা ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গঙ্গাঘাটে তার চাদর খুঁজে পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই তার ছবি নিয়ে প্রশাসন ও হাসপাতালে খোঁজ শুরু হয়েছে। এদিকে পূর্ব বর্ধমানের কাটোয়ার এক বাসিন্দা প্রৌঢ়া মহাকুম্ভে যাবার পর থেকে খোঁজ মিলছে না, যার ফলে দুশ্চিন্তার মধ্যে রয়েছে তার পরিবার। অন্যদিকে আবার কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়ে নিখোঁজ পূর্ব মেদিনীপুরের তমলুকের কালিকাপুর গ্রামের ৬২ বছর বয়সী অর্চনা মাইতি। এই ঘটনার পর থেকে কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের লোকেরা।
ট্রেন থেকে নামার পরে 1.5 কিলোমিটার পরে নিখোঁজ হয়ে যায় এবং ওরা ওখানে 9 জন গিয়েছিল, তার মধ্যে 8 জন ফিরে আসতেছে, একজন পাওয়া যাচ্ছে না। এবং আমরা আমাদের লোক আরও দুজন ছেলে গিয়েছে পরে, যে খোঁজাখুঁজি করতে যেয়ে থানা টানায় যেয়ে এখনও খুঁজে পাচ্ছে না।